হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফআই আছে, এটা আমার শক্ত অনুমান। প্রত্যেকটা জায়গায় ডিজিএফআই এর সিগনেচার বর্তমান। কেন কইছি? কারণ ওয়াকারের পোত বালক আর ডিজিএফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করতেছে।
আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন আপনার ঠিক করে তারপরে তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় ই করতে চায়। তাদেরকে তাৎক্ষণিক সেই বাসায় যেতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে।
কার নির্দেশে গুলি করা হয় হাদিকে, সেই মাস্টারমাইন্ডের নাম এবার প্রকাশ্যে এসেছে। মঙ্গলবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ডিএমপির অতিরিক্ত police commissioner Mohammad Shafiqul Islam press ব্রিফিংয়ে জানান, আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে ফয়সাল করিম হাদিকে গুলি করেন।
এই বক্তব্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও তার সংগঠনের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়। আপনারা জানেন, ভিকটিমকে গুলি করা এজাহারনামা পলাতক আসামি ফয়সাল মাসুদ ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন জয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে না টেনে একদম ধারাবাহিকভাবে মূল ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আজকের টপিকটা বা আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দর্শক শ্রোতা, আজকে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। বেশ কয়েকটি ইম্পর্টেন্ট বিষয়ের ভিতরে প্রথম যে সাবজেক্টটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার ভাই শরীফ ওসমান হাদির হত্যার বিচার নিয়ে রাষ্ট্রের একটা পক্ষ যেন বিচারটা না হয় এজন্য তারা সর্বতোভাবে ষড়যন্ত্রে লিপ্ত। তার সাথে আমি মনে করি দুই একটা রাজনৈতিক দল অঙ্গাঙ্গিভাবে, অঙ্গাঙ্গি শব্দের অর্থটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই রাজনৈতিক দল জড়িত বিধায় তারাও সরকারের এজেন্সিগুলোকে এ ব্যাপারে কোনো বিচার নিয়ে কোনো কথাবার্তা হয় না, তারা বলেও না, তারা চিন্তাও করে না যে বিচার কার্য বিচারটা হওয়া উচিত। পাশাপাশি আমার ভাই শরীফ ওসমান হাদির ভিতরে এমন কি গ্লোরিফাইং ক্যারেক্টার ছিল যার জন্য ভারতীয় কল্পিবাহকরা মনে করে যে এই কালচারাল রেভলিউশন যদি হাদি করে ফেলতো তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন চলে আসতো। তারা হাদিকে থ্রেট মনে করেছে, তারা মনে করেছে কোন রাজনৈতিক দলের চেয়েও হাদি অনেক বেশি থ্রেট। এটা কেন, এটা নিয়ে আমি একটু ব্যাখ্যা করব। দুই, আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দলের কিছু ব্যক্তি যারা মনোনয়ন দাখিল করেছে, এই মনোনয়নগুলো কেন বাতিল হয়েছে এবং এটা নিয়ে যোগ্য অভিজ্ঞ ডিসি যারা, যারা জেলা প্রশাসক, তারা ধরে বসেছে কিন্তু যারা অভিজ্ঞ না, যারা অভিজ্ঞ না তারা কিন্তু ধরে নাই, অথচ বিষয়টা অত্যন্ত ভাইটাল। আমি এটা নিয়েও কথা বলবো। তো আসুন, আমি যে কয়টা সাবজেক্ট বললাম, আর একটা সাবজেক্ট আছে রাজনীতিতে পা চাটাচাটি এবং রাজনৈতিক নেতাদের রয়ের লোকজনের সাথে এক বিছানায় শুইয়া গলায় চুমা দেওয়া দেওয়ি, এইটাই, এগুলো আমাদের কমন ক্যারেক্টার। এরও দুই একটা বিষয় আমার সামনে এসেছে, পা চাটতে গিয়ে এমন ভাবে চাটা শুরু করেছে, যার পা চাটছে সে বলে তুই আমার পা ব্যথা বানায় দিচ্ছিস পা চাটতে চাটতে, তুই এবার সর। এটা নিয়ে আমরা আলোচনা করব। তো দর্শক শ্রোতা আসুন, সময় নষ্ট না করে আমার আলোচনা আমি শুরু করি। হাদির হত্যাকাণ্ডের সাবজেক্টে সরকারের একটা অংশ, স্পেশালি যারা ইউনিফর্মে আছে, যারা ডিজিএফআই রান করে, যারা এনএসআই রান করে, যারা সিআইডি রান করে, যারা এএসইউ রান করে, তাদের একটা অংশ হাদি হত্যাকাণ্ডের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই হত্যাকাণ্ডটা এমনই একটা হত্যাকাণ্ড, আপনারা আগে জেনেছেন যে আমাদের দেশের এই এজেন্সিগুলো গুম, খুন, ধর্ষণ এর সাথে সরাসরি জড়িত ছিল। যে কোনো মামলায় যে কোনো আসামিকে ব্লিঙ্ক অফ এ সেকেন্ড তারা খুঁজে বের করে এবং তাদের তল্পিবাহকরা অনলাইনে বলে হত্যাকারী এইভাবে গেছে, হত্যাকারী এইভাবে গেছে, বুলেট জাম হয়ে গেছে, গুলি কইরা ফেলাইছে, একটা গেছে এর পরেরটা যায় না। এত ডিটেলস তাদের কাছে আছে, অথচ হত্যাকারীকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। কেন গ্রেপ্তার করা যাচ্ছে না? আমার কাছে খবর এসেছে হত্যাকারী গভর্নমেন্ট কাস্টডিতেই আছে, তারা আধা ঘন্টা পর পর, এক ঘন্টা পর পর তার সিম বদল করে দেয়, দেয়ারফর তার লোকেশন কেউ ট্রেস করতে পারে না এই সিম কার্ডটা কোথায় আছে। এখন এটা অনেকে বলতে পারে যে এটা একটা অ্যাকুইজিশন, গভর্নমেন্টের উপরে দায় দিচ্ছে। আবার বাস্তব অর্থে এই লোকটা দেশে আছে না বাইরে গেছে না দুবাই গেছে, তাকে দিয়ে আবার বর্তমান বাংলাদেশের গভর্নমেন্টের এজেন্সিগুলো ভিডিও বানাইতেছে, হাদির চরিত্র হননও করতেছে। সার্বিক বিষয়টাকে ডক্টর মুজিবুর রহমান মজুমদার আপনি কিভাবে দেখেন ভাই?
প্রথমত আমি দুঃখ জানাই হাদির মৃত্যুটাকে, বাংলাদেশের জন্য একটা বিরাট লস বাংলাদেশ। পরবর্তীতে যে ঘটনাটা আপনি বললেন এটা খুবই দুঃখজনক। এটা অত্যন্ত পরিষ্কার যে এটার সাথে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা যোগসাজশ আছে। আপনি জানেন যে এই সরকারের ওয়ান অফ the main ব্যর্থতা হলো, যেটা আমি আপনার এখানে অনেক আগে বলছি এবং অনেকেই বলছি কথাটা, যে এই সরকার পাওয়ারে এসে আগের যে পুরো সেট আপ এটা কোনো জায়গায় চেঞ্জ করে, এই যেই সেট আপে হাজার হাজার মানুষ গুম খুন হচ্ছে এবং এরা এই সেট আপের লোকরা এতটাই সিদ্ধহস্ত, তারা যে কোনো জিনিসকে রাত দিন দিন রাত করে ফেলতে পারে এবং তারা এতটাই ওয়েল ট্রেন্ড বাই র, এবং এদের সাথে এখনো রয়ের এবং ভারতের এবং একটা গোষ্ঠী, বাংলাদেশের রাজনৈতিক একটা গোষ্ঠীর সাথে নিশ্চয়ই এমন একটা লিঙ্ক আছে, যে লিঙ্কের থ্রুতে এগুলো তারা অত্যন্ত গোপনে এবং অত্যন্ত সন্তর্পণে করতে পারতেছে। তারা জানে যে তাদের এগুলো থেকে হাত দিবে, এটার উপরে তাদের উপরে স্ট্রং ব্লেসিং আছে এবং ওদের ইনস্ট্রাকশনে আমার কাছে মনে এটা হচ্ছে। কারণ না হলে আপনি ওই জার্মানিতে বসে জুলকারনাইন প্রতিটা মুহূর্তের ঘটনা জানতে পারেন না। এটা একমাত্র ভেরি, আমরা তো ভাই বোকার স্বর্গে থাকি না, এটা একমাত্র পসিবল যে বাংলাদেশ তাকে কেউ ফিট করেছে এবং সেটা ফিট করেছে অবশ্যই এটা অত্যন্ত পরিষ্কার। এটা একটা এই এটার স্টোরিটাকে একটা অন্যদিকে মানুষ অ্যাটেনশনকে ধাবিত করা যায়। তো এগুলো করছে এবং এটা অত্যন্ত পরিষ্কার। এখনো পরবর্তীতে যেগুলো হচ্ছে যে তার বারবার ভিডিও আসতেছে, এগুলো হচ্ছে একটা প্ল্যান মাফিক জিনিসগুলোকে ডাইভার্ট করার জন্য। আহ, কিন্তু বাংলাদেশের জনগণ এটাও আহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, জনগণ কিন্তু অনেক এগিয়ে গেছে। জনগণ কিন্তু এগুলো সব বুঝে, জনগণ বুঝে এদের এদের আহ, আহ, নিকৃষ্ট রকম কার্যক্রম তারা জানে, তারা দেখেছে এবং তারা এটাতে বিভ্রান্ত হয় না। ওরা যতই চেষ্টা করে বিভ্রান্ত করার জন্য এটা বিভ্রান্ত হবে না। তবে আমি বলবো যে ইউনূস সাহেব আহ, যদি সত্যিকার অর্থে হাদির খুনির ফাইন্ড আউট করতে চান, উনি কিন্তু এটা করতে পারেন। ওয়াকারকে আহ, যদি প্রেশার দেওয়া হয় যে you are in in charge, you have to find it out, কারণ এটা তোমার বাহিনী করতেছে, এটা তোমার আন্ডার লোক করতেছে, তুমি যেটা না করো you will be also part of the ইয়েতে জাজমেন্টে, তোমার তোমাকে এটার সাথে জড়িয়ে বিচার করা হবে। স্ট্রং একটা ভূমিকা দিতে হবে। কারণ এটা খুবই অবভিয়াস। হাসিম ভাই বলতে পারবে, কারণ হাসিম ভাই এগুলোর ব্যাপারে আমার চেয়ে অনেক বেশি ভালো বুঝেন এবং he went through lot. এই ওনারই বন্ধু, ওনারই এই এই অর্গানাইজেশনের লোকই ওনাকে যেভাবে ট্রিট করছেন, উনি জানে এরা কিভাবে কাজ করে এবং এটা অবভিয়াস আমাদের কাছে আহ, খোলা চোখে আমরা মনে করি এটাই হচ্ছে। হাসিম ভাই আমার থেকে আরো বেশি ডিপলি বলতে পারবেন জিনিসটাকে, কিভাবে জিনিসগুলো হয়, এবং এটা পরিষ্কার আমার কাছে একজন সাধারণ নাগরিক হিসাবে যে এটার সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্স এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, এরা সব জড়িত এবং এরা এই জিনিসটাকে ধোঁয়াশা করতেছে এবং অন্যদিকে ধাবিত করার চেষ্টা করতেছে। তবে জনগণ অত্যন্ত সচেতন, অত্যন্ত সতর্ক। আহ, আহ, আপনার আহ, হাদিনার হাদির ইনকিলাব মঞ্চ অত্যন্ত আহ, শক্তভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আহ, জনগণ তাদের পিছিয়ে আছে। আমার মনে হয় না জনগণকে এখানে ডাইভার্ট করা যাবে। নানা রকম ইস্যু তৈরি করার চেষ্টা করতে যাবে, আগে করতে হয় শেখ হাসিনা গভর্নমেন্ট নানা রকম ইস্যু এনে এটিকে ডাইভার্ট করার চেষ্টা করতে এখনো করবে। তবে আমি বিশ্বাস করি আহ, এই এই লোক আহ, যে খুনি, সে বাংলাদেশে কোথাও কোনো গোপন জায়গায় আছে এবং এটাকে এটাকে বের করার দায়িত্ব কিন্তু ইউনূস সাহেবকে নিতে হবে। এটা ব্যর্থতাও ইউনূস সাহেবকে নিতে হবে। আহ, উনি যদি শক্ত হন, ওনার উপদেষ্টা যদি শক্ত হন, এটাকে সম্ভব। আর আর নাহলে কিন্তু জনগণ একটা পর্যায়ে এমন একটা জায়গায় নিয়ে যাবে জিনিসটাকে যে তখন আর কারো শেষ রক্ষা থাকবে না।
মুজিব ভাই, মুজিব ভাই আপনি বলছেন ইউনূস সাহেবকে দায়িত্ব নিতে হবে। আপনি জানেন যে আয়নাঘর ইন্সপেকশনে ওনাকে ছয় মাসের মধ্যেও ওখানে যেতে দেওয়া হয় না, এক। আর দুই, ওনাকে যখন ওখানে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হলো বা যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া হলো, ওখানে বালতির ভিতরে গ্রেনেড বসানো হয়েছিল যাতে ইউনূস সাহেব ভিতরে থাকাকালীন এই গ্রেনেড জন্য ডেটোনেট হয় ওনাকে মারার জন্য।
আহ মুজিব ভাই, এখন পর্যন্ত ওই বিষয়ে একটা মামলা দায়ের করা হয় নাই।
এটা তো এটা তো হিসেবে দুর্বলতা। আমি সরকার প্রধান, আমি এখানে যেতে চাবো, আমি এখানে যেতে পারবো না, এটা কি করে সম্ভব? এটা তো ওনার দুর্বলতা। উনি যদি যেতে চাইলে ছয় মাস আগে কোনো বাপের বেটা নেই বাংলাদেশে এটাকে আটকাতে পারবে, আর ওনার সাথে তখন জনগণ পুরোপুরি আছে। এটা ওনার দুর্বলতা, ওনার ব্যর্থতা। এটা ওনার যারা দুষ্ট লোক তারা চাবে যাতে উনি না যান, ওনাকে বোম মেরে মেরে ফেলতে চাবে, কিন্তু উনি উনি কি কি করেন তাহলে? উনি এত উনি অন্য জায়গায় এত বড় বড় কথা বলতে পারেন, স্ট্রং মুভ নিতে পারেন, জিনিস চেঞ্জ করতে পারেন, এই সিম্পল একটা জিনিস করতে পারেন না। ওনাকে মারার জন্য একটা ইয়ে করা হলো, প্ল্যান করা হলো, ষড়যন্ত্র করা হলো, এটাকে উনি উদ্ধার করতে পারেন না, উনি বলতে পারেন না। আর উনি যদি মনে করেন যে ওনার লোক এটা পারবেন না বা ওনার লোক ওনার শত্রু, তাহলে উনি চেঞ্জ করে না কেন? আমি এই জিনিসটা- এই জিনিসটা আপনি এখানে বহুবার বলছি, এই জিনিসটা আমি কোনোভাবে বুঝি না যে উনি আছেন, খ- খলিল ভাই আছেন, সবাই আছে, এরা কি করতেছে তাহলে? মুখে মুখে আঙুল দিয়ে বসে থাকে, এরা ভীত। এই ভয় যদি থাকে তাহলে ছেড়ে দেন না ভাই। দেশের লোক তো ভয় পায় না, দেশের লোক দেখতেছে না রাস্তার মধ্যে আছে। আপনি আপনাদের যে এই এই- এই ভয়ের কি কারণ থাকতে পারে? আমি তো মানে এটা কোনো রকম আমি কোনো রকম ইয়ে, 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 যৌক্তিকতা পাই না।
আহ মুজিব মুজিব ভাই, এখানে কয়েকটা কথা আছে কন্ট্রোভার্সিয়াল। এক, ডক্টর মোহাম্মদ ইউনুস খোদা বক্স নামে এক লোককে স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে অ্যাড করালেন। তখন উনাকে যখন এখানে অ্যাড করায় তখন প্রচন্ড বাধা আসলো সেনাপ্রধানের কাছ থেকে, কারণ সেনাপ্রধানের অ্যাপয়েন্টি জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে। এখন কথা প্রচলিত আছে যে খোদা বক্সকে ইন করানো হয়েছে জাহাঙ্গীর কি কি করে আর কি কি না করে এটা জানানোর জন্য। হাদি হত্যা মামলার পর পরে জাহাঙ্গীর আলম চৌধুরী একটা অথর্ব লোক ওখানে এখনো বসে আছে, অথচ স্বরাষ্ট্র পূর্বের যে স্বরাষ্ট্রমন্ত্রী খুনি, আগে স্বরাষ্ট্রমন্ত্রী কে? কামাল। সেই কামালের কাজিন ডক্টর খলিলকে উনি প্রতিরক্ষা উপদেষ্টা বানায়। এখন খলিল কিন্তু ওখানে বসে আছে, আমরা খলিলের যোগ্যতা নিয়ে কথা বলি না, কিন্তু ডক্টর খলিল কে? বানর মুখ কামালের কাজিন, আপন মামাতো ফুফাতো ভাই,
আপনি কি এভাবে শিওর?
Two hundred percent.
আমি এটা আমি এটা জানি না যে আহ, কামাল।
আজকের জানলেন, আজকের জানলেন, এখন জানলেন। তো আপনার কি মনে হচ্ছে এই খলিলরে দিয়ে, আপনি কি জানেন এই খলিল সাহেব হঠাৎ করে, এই খলিলকে আমি সাপোর্ট করছি, আপনি সাপোর্ট করছেন, নীরা সাপোর্ট করছে, কি জন্য? তার যোগ্যতার জন্য।
অফকোর্স জি।
এবং কামালের ইশারায়, আসাদুজ্জামান খান কামালের ইশারায় সে অজিত দোভালের সাথে দিল্লি গিয়ে কথা বলে, তারপরে পরিস্থিতি উল্টাপাল্টা চেঞ্জ হওয়া শুরু করলো। এটার উপরে কি আপনি কিছু বলবেন?
এটা এটা মানে ভাবতে কষ্ট হয় যে খলিল ভাইয়ের মতো একজন লোক আহ, এই ধরনের কিছু একটা করতে পারে। কারণ আপনি তাহলে দেশে কাকে কার উপর বিশ্বাস করবেন? মানে দেশে একদম টপ থেকে বটম যদি আপনি ঘুরে খেয়ে ফেলে, তার কার উপর মানুষ বিশ্বাস করে আগাবে?
এটা তো অস্বাভাবিক।
তারা তো কর্নেল হাসিনের মতো লোক দেখবে না। মজুমদার ভাই, মুজিব মুজিব
কেন দেখবেন না? এটা তো তারা।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলোর আলোচনাগুলো শুনলেন, জানলেন, বুঝলেন।
ভাই, তারা তো।
অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে লিখে জানিয়ে দিন। আর যারা এখনও আমাদের Daily Message News চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম সব দুর্দান্ত টপ আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।